প্রথম প্রেম নাকি ভোলা যায় না, হৃদয়ের মণিকোঠায় পরম যত্নে থাকে বছরের পর বছর। কোথাও আনমনে তাকিয়ে থাকার ভ্রমেও দেখা হয়ে যায়, কল্পনায় ভেসে বেড়ায় কালে কালে। প্রেম, জীবন, ক্রিকেট সবটা জুড়েই প্রথম যিনি, তাকে মনে পড়ে, মনে পড়তে বাধ্য করা হয়। মিরাজকে নিয়ে উইজডনের পোস্ট। 200 উইকেটের ক্লাবে পা রাখা মিরাজের পাশেই রাখা বিখ্যাত এক ক্রিকেটারের ছবি, যাকে মনে করা বারণ, ভুলে যাওয়ার মতো পাওয়া যায় না তেমন কোনো কারণ। একজন ক্রিকেটার দেশ বিদেশ ইতিহাস সব কিছুর সাথে একত্রে জড়িয়ে যান, তিনি আর কেউ নন, স্বয়ং সাকিব আল হাসান। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের প্রথম ম্যাচে দুই ইনিংস মিলিয়ে 10 উইকেট শিকার করেছেন মেহেদী মিরাজ। অ্যাপ্রিসিয়েশন জানিয়ে পোস্ট করেছে উইজডন। সাথে রাখেন বাংলাদেশের সর্বকালের সেরা ক্রিকেটারকে, যিনি বহু আগেই বাংলাদেশের জার্সিতে 200+ টেস্ট উইকেটের শিকার করেছেন। এখন পর্যন্ত দেশের হয়ে সর্বোচ্চ টেস্ট উইকেটের মালিকও সাকিব। উইজডনের পোস্টে তাই অবলীলায় জায়গাও করে নিয়েছেন সাকিব। ভুলে যাওয়ার সুযোগ নেই, সাকিবকে মনে রাখার নাকি কোনো কারণটাও নেই। ট্রফি জয় নেই, সবটাই নিজের জন্য জমিয়েছেন, কখনো সখনো দলকে নাকি জিতিয়েছেন। সেই সাকিবকে ভুলে যাওয়ার জন্য কত কথা হয়, কিন্তু আসলে কি সাকিবকে ভোলা যায়? উত্তরটা স্পষ্ট, না, সাকিবকে ভোলা যায় না। দেশের ক্রিকেট ইতিহাসে বোলিং, ব্যাটিং, ফিল্ডিং যে সমীকরণই হোক না কেন সাকিবকে পাওয়া যায়। এজন্যই বলা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আল হাসান বাংলাদেশের ক্রিকেট তো বটেই, বিশ্ব ক্রিকেটেও বেশ সমীহ করার মতো ক্রিকেটার। শেষের সময়টা তার হয়ে হয়তো কথা বলবে না, তবে পিক টাইমে এক সাকিবের জন্য কত শত অপেক্ষা। সাকিবের কাছে অনেকেই দিয়েছেন শিক্ষা। আল হাসান বাংলাদেশের ক্রিকেট তো বটেই, বিশ্ব ক্রিকেটেও বেশ সমীহ করার মতো ক্রিকেটার। শেষের সময়টা তার হয়ে হয়তো কথা বলবে না, তবে পিক টাইমে এক সাকিবের জন্য কত শত অপেক্ষা। সাকিবের কাছে অনেকেই নিয়েছেন দীক্ষা। আজকের মিরাজই তো সাকিবের আঙুল ধরে বড় হয়েছেন। আজকের 200 উইকেট প্রাপ্তি মিরাজের জন্য নিশ্চয়ই বড় কোনো মাইলফলক ছুঁয়ে দেখতে সহযোগিতা করবে। হয়তো মিরাজ বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি উইকেট তুলবেন, তোলারই কথা। মেধা, চেষ্টা, প্রক্রিয়া সবটাই মিরাজের আছে। নিজেকে হয়তো সে রেসে জয় দেখতে চাইবেন, হয়তো দেখবেনও বটে, হয়তো পেছন ফিরে দেখবেন একজন সাকিবকে, যিনি নিজ দেশের হয়ে প্রথম 200 টেস্ট উইকেট শিকার করেছেন, প্রথম এক্কেবারে পহেলা। সেই সাকিব, ইতিহাস ঐতিহ্যের সাকিব। সাকিব হয়তো আর কখনো জাতীয় দলের হয়ে খেলবেন না, মাঠে নামার চান্স শূন্যের কোটায়, তবুও দেশের ইতিহাসে সাকিব বরাবরই unbeaten, not out. Abu Naim, Sports Times.